জিটি রোডের পাশে পিডাব্লিউডির জায়গা দখলের অভিযোগ বর্ধমানের মেমারির দেবীপুর এলাকায়। মঙ্গলবার অভিযোগ করেন স্থানীয় গুটি কয়েক ব্যক্তি। জিটি রোডের পাশে পড়ে থাকা পিডাব্লিউডির জায়গা জোরপূর্বক দখল করেছে এবং বেশ কিছু জন সেই জায়গার উপর বিল্ডিংও তৈরি করেছেন। কিছুজন টাকার বিনিময়ে বিক্রিও করে দিচ্ছেন। এর ফলে জিটি রোডের পাশে পড়ে থাকা জায়গার পরে যে সকল চাষের জমি আছে সেখানে চাষ করতে সমস্যায় পড়েছেন এলাকার চাষিরা, এমনটাই অভিযোগ এলাকার চাষিদের। এই বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত জানিয়েছেন এলাকার চাষিরা এবং উল্লেখ থাকে যে চাষিদের কাছ থেকে অভিযোগ পাওয়ার পরে বিভিন্ন সরকারি দপ্তরে বিষয়টি জানানো হয়েছে। যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের মধ্যে থেকে কিছু জনের সাথে আমরা যোগাযোগ করি এবং তাদের বিরুদ্ধে ওটা সমস্ত অভিযোগ মিথ্যে বলে দাবি করেন তারা।
সরকারের জায়গায় কোনো দিন রেজিস্ট্রি হয়?
আপনার এই জায়গাটা রেজিস্ট্রি করা আছে?
রেকর্ড হয়? হ্যাঁ, আমরা মালিকানা আছে।
আচ্ছা
মালিকদের বাড়ি সব কলকাতায়।
আচ্ছা।
তাদের থেকে আমরা জায়গা কিনেছি পয়সা দিয়ে, সরকারের ইয়ে থেকে রেজিস্ট্রি হয়েছে। আমি তো কোনোদিন শুনিনি যে সরকারের জায়গা রেকর্ড হয়।
তা আপনি বলছেন যে অভিযোগ আনা হচ্ছে সম্পূর্ণ মিথ্যে।
সম্পূর্ণ মিথ্যে। আর ওরা তো অনেক দিন থেকেই অভিযোগ করছে, থানায় কেস করেছে, এ করেছে, তা আমার জেল হয়ে যেত এতদিন, অনেক কিছু হতো, কিছুই নেই, সব ফলস। মানুষকে হেনস্থ করা।
কি কি জন্য হেনস্থা করছে আপনাকে?
কি জন্য হেনস্থা? ওই পেছনে সামনে জমিটা দখল নেবে এই কারণের জন্যে, অন্য কিছু নেই।
সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যে কথা বলছে, কোনোদিনই হতে পারে না। পিডাব্লিউ জায়গা হলে আমাদের কাগজ পর্তা তথ্য পিডাব্লিউ এবং বিএলআর বিডিও যে যেখানে যখন ডাকবে আমরা তাদের কাছে আমাদের প্রুফ সাবমিট করতে বাধ্য থাকবো।
স্থানীয় গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে দুর্গাপুরের গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নিতাই ঘোষ জানান যে চাষিদের কাছ থেকে অভিযোগ পাওয়ার পরেই ব্লকের সর্বময় কর্তাকে বিষয়টি লিখিত আকারে জানানো হয়েছে এবং তিনি আশাবাদী যে বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট দপ্তর দ্রুত পদক্ষেপ গ্রহণ করবে।
কয়েকদিন আগে আমাদের সঙ্গে কিছুজন ব্যক্তির বচসা শুরু হয়। তার কারণ শেখ সাত্তার বলে একজন ব্যক্তি, ডাকনাম লালটু, তিনি এখানে মাপজোক শুরু করেন। আমি তখন এসে এবং আমার সঙ্গে সকল চাষি এসে বলে যে এখানে কিসের জন্য মাপজোক করছো? ওরা তখন বলে যে এই সম্পত্তিটা আমরা কিনেছি। তখন আমরা বলি সরকারি সম্পত্তি তুমি কিনেছো? তখন ও বলে আমার কাছে দলিল পর্চা আছে। তৎক্ষণাৎ আমরা বিএলআরও সাহেবের কাছে যাই। বিএলআরও সাহেব CS map, RS map, LR map খুলে দেখে যে আমাদের মালিকানা সম্পত্তির পরে কোনো দাগ নেই, জিটি রোড দেখাচ্ছে।
তারপরে আপনি বলছেন জিটি রোডের জায়গা সরকারি সম্পত্তি তারা দখল করছে।
একদম পিডাব্লিউডি সরকারি সম্পত্তি দখল করছে। বিএলআরওকে আমরা যেদিন ঘটনাটা হয় সেই দিন কি জানিয়েছি এবং দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ম্যাডাম এবং উপপ্রধান সাহেব দুজনে সমস্ত দপ্তরকে চিঠি করেছে যে সরকারি সম্পত্তি রক্ষা করুন।
তারপর থেকে কোনো
এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ বহন করা হয়নি। অবশ্যই গাফিলতি আছে। এটা আমাদের এই জোড়া একদম শোভনা মোড় পথ থেকে একদম দেবীপুর জিটি রোড পর্যন্ত সকল চাষযোগ্য জমির সামনে যে পিডাব্লিউডি পিলার পোঁতা ছিল, অর্থাৎ নয়নজলি, যেখান দিয়ে চাষিদের জল নিকাশি হয় ট্র্যাক্টর নামে, সেইগুলো জোর করে পিলার তুলে দিয়ে সরকারি সম্পত্তি দখল নিচ্ছে। আমি সকল প্রশাসনিক কর্তার কাছে অনুরোধ করছি যে পিডাব্লিউডি অর্থাৎ সরকারি সম্পত্তি রক্ষা করুন, চাষিদের বাঁচান, চাষিদের জল নিকাশি বন্ধ, ট্র্যাক্টর ওঠানামা বন্ধ, আমরা খেতে পাবো না আগামী দিনে, এটাই আমাদের জীবিকা। এবং যারা এই ব্যক্তিগুলো দখল করছে তাদেরকে কড়া আইনানুগ ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়া হোক।
আমরা চাইছি সরকারিভাবে তারা আসুক, এসে আমাদের এগুলো একটা সুষ্ঠু সমাধানের ব্যবস্থা করুক, সরকার পিডব্লিউডি বা সরকারি সম্পত্তিটা রক্ষা হোক। এইভাবে মানে অবৈধভাবে জায়গাগুলোকে দখল করে এভাবে মানে বিনিময়ে তারা একটা ভালো দামে বিক্রি করে দিচ্ছে। মাঝখান থেকে আমরা চাষিরা আজ ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমাদের চাষ ক্ষতি হচ্ছে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.